আসসালামু আলাইকুম। তো আজকে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে আছে কই ফিশ এবং অ্যাঞ্জেল ফিশ। তো আমার অ্যাকোয়ারিয়ামে আমি আজকে এগুলোকে ছাড়বো। তো শহরে গেছিলাম, তো শহরে যাওয়ার পরে আপনার ভাবিও গেছিলো, তো যাওয়ার পরে দেখলো যে এই অ্যাঞ্জেল ফিশটা খুব ভালো লাগছে আর কই ফিশ। তো কই ফিশগুলো আসলে বড় হয়, তো এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর বয়স প্রায় চোদ্দো মাসের মতো। তো আরও কিছু কই ফিশ এখানে ছাড়া আছে, এগুলো নিয়ে আসছে প্রায় মাসখানেক হইল। তো আজকে এগুলো এখানে ছাড়বো এই যে। তো অ্যাঞ্জেল ফিশটা আসলে অ্যাকুরিয়ামে দিলে ভালো লাগে। তো এখন খোলা শেষ, এটা এখন ছেড়ে দিব অ্যাকুরিয়ামে। তো অ্যাকুরিয়ামে আসলে অ্যাঞ্জেল ফিশ পাশাপাশি আরও অন্যান্য মাছ থাকলে ভালো লাগে, কারণ একই মাছ অ্যাকুরিয়ামে দেখতে সবসময় ভালো লাগে না। তো এই জন্য অ্যাঞ্জেল ফিশটা নিয়ে আসা। তো শহরে যখন গেলাম তো অ্যাঞ্জেল ফিশের প্রাইসটা অন্যান্য দোকানে জিজ্ঞাসা করলাম, তো সেই হিসাবে আমি যেখান থেকে রেগুলার নিয়ে আসি তো সেখানে একটু প্রাইসটা রিজনেবল প্রাইস আমি পাইছি। তো এর চাইতে একটু বড় যেগুলা ওগুলা আরও প্রাইস একটু বেশি। তো চিন্তা করলাম যেহেতু অ্যাকুরিয়ামে আমি খাবার দাবার দিই, অন্যান্য যে আমার যে মাছগুলো ছিল আগের, তো এগুলা কিন্তু আল্লাহর রহমতে অনেক বড় হয়ে গেছে। তো সেই হিসাবে আসলে নিয়ে আসা যে ঠিক আছে ছোট নিয়ে যাই, যদি যত্ন নেই অবশ্যই এটা ইনশাল্লাহ বড় হবে। আর অ্যাঞ্জেল ফিশ বড় হলে দেখতেও ভালো লাগে। তো এখন দেখতে পাচ্ছেন এই যে ছেড়ে দিছি, এখন দুইটা অ্যাঞ্জেল ফিশ আমি নিয়ে আসছি। আর আরেকটা দেখতে পাচ্ছেন ওই যে সাদা কই কাপ, এই কই কাপ আছে। আর এদিকে আরেকটা ছিল লাল, তো ওইটা লুকায় আছে ওখানে, যেহেতু নতুনভাবে ছাড়ছি একটু ভয় করতেছে। তো এগুলাকে আসলে খাবার দাবার এবং সঠিক যত্ন নিলে কোনো সমস্যা হয় না। এদের একমাত্র সমস্যা হয় শীতকাল আসলে, শীতকাল আসলে একটু ঝামেলা হয়, এছাড়া ইনশাল্লাহ কোনো আর কোনো ঝামেলা নাই। গরমের সময় যদি সঠিক অক্সিজেন থাকে, পানিটা যদি একটু ফিল্টারিং বা পরিষ্কার পানি দেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। তো আমার এগুলা মাছের বয়স প্রায় বারো থেকে চোদ্দো মাসের মতো বয়স। তো আল্লাহর রহমতে এখন পর্যন্ত ঠিক আছে। আরও যেগুলো ছিল ওগুলো আমি যেহেতু একটু বড় ছিল, বড়গুলো আমি সেল দিয়ে দিছি। এই জন্য এখন যেগুলো আছে মোটামুটি একই বয়সের এবং একই সাইজে রাখার চেষ্টা করছি, যাতে খাবার দাবার দিলে যাতে অন্যান্য মাছগুলো যাতে সমস্যা না হয়।